লায়ন। লায়নের পর কি আছে? হনুমান। হনুমান মানে কি? বাদর,
এই মাংকিটা বল।
মাংকি। আর এটা কি আছে? আনারস, পাইনাপেল। তারপর কি আছে দেখি তো? পেঁপে, এটা পেঁপে। এটা কি? বাঘ। এটা কি? জেব্রা। এটা কি? বেগুন। এটা কি? ঢেঁড়স।
উল্টো দিকে ছবি আছে।
এটা কি? বাঁধাকপি। এটা কি? পেঁয়াজ। এটা কি? নোজ।
বুনুকে দেখাও।
এটা কি? লিপ। লিপ মানে ঠোঁট। এটা কি? হা। হা মানে হাম।
ওটা মাউথ। হ্যাঁ।
এটা কি? ছাগল। ছাগল মানে গোট। এই ছাগলের দুধ খেয়ে জানো কোনোদিন ঠান্ডা লাগে না। তারপর কি আছে?